Manopubbhaṅgamaṃ dhammaṃ manussetta manomayaṃ manasassa pasannena bhāsati vā karoti vā tātunang sukhamaneti chāyavā anapāyinī. মন ধর্মসমূহের পূর্বগামী, মন ইহাদের প্রধান। ইহারা মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেহ প্রসন্ন মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তবে অবিচ্ছিন্ন ছায়ার ন্যায় সুখ তাহার অনুগামী হয়। এই ধরনের ধর্মকথা ভগবান বুদ্ধ যখন শ্রাবস্তীর জেতবন বিহারে বাস করছিলেন, তখন মিষ্টকুণ্ডলী নামে একজন উপাসককে নিয়ে বুদ্ধ এ গাথাটি ভাষণ করেছিলেন। শ্রাবস্তী গ্রামে মিষ্টকুণ্ডলী নামে একজন ব্রাহ্মণ যুবক ছিল। সেই যুবকের পিতা 80 কোটি ধন সম্পত্তির মালিক ছিল। তার পিতা এতই কৃপণ ছিল, সে কাউকে কোনো কিছু দান করত না, বরঞ্চ যে দান করে তাকে দান না করার জন্য তিনি নিষেধ করতেন। একদিন তার ছেলের মিষ্টকুণ্ডলীর জন্ডিস রোগে আক্রান্ত হলেন। তখন সে তার ছেলেকে কোনো চিকিৎসা না করে বারান্দার মধ্যে রেখে দিলেন। সে চিন্তা করলেন, যদি আমি আমার ছেলেকে ডাক্তার দেখাই বা চিকিৎসা করি, তাহলে আমার অনেক ধন সম্পত্তি ক্ষয় হবে। সে চিন্তা করে তার ছেলেকে কোনো চিকিৎসা দিলেন না, পরন্তু তার ছেলেকে বাসার ভিতর থেকে বাইরের বারান্দায় রেখে দিলেন। তখন ভগবান বুদ্ধ করুণা সমাপত্তি ধ্যান হতে উঠে যখন জগৎ অবলোকন করছিলেন, তখন বুদ্ধ মিষ্টকুণ্ডলীকে দেখতে পেলেন। তখন ভগবান বুদ্ধ শিষ্যসহ সেই শ্রাবস্তী নগরে পিণ্ডাচারণের জন্য বের হলেন। মিষ্টকুণ্ডলী যাতে ভগবান বুদ্ধকে দেখতে পান, সেজন্য বুদ্ধ একটা ঋদ্ধি প্রয়োগ করলেন। তখন মিষ্টকুণ্ডলী মৃত্যুশয্যায় শায়িত অবস্থায় ভগবান বুদ্ধকে দেখতে পেলেন। তিনি ভগবান বুদ্ধকে দেখার সাথে সাথে বুদ্ধের প্রতি তার একটা গভীর শ্রদ্ধা উৎপন্ন হলো। সেই এমন অবস্থায় পড়লেন, সে দাঁড়াতে পারলেন না, উঠে বসতে পারলেন না, শায়িত অবস্থায় রয়েছেন। সেখানে এসে বুদ্ধকে দেখে শ্রদ্ধা সহকারে তিনি প্রণাম করে মৃত্যুবরণ করলেন। সেই মিষ্টকুণ্ডলী মৃত্যুবরণ করার সাথে সাথে তাবতিংস স্বর্গে গিয়ে তিনি দেবতা হয়ে জন্মগ্রহণ করলেন। যখন সে দেবতা হয়ে জন্মগ্রহণ করেন, তখন সে দেখতে পেলেন, আমি কি পুণ্যের প্রভাবে আজকে এই দেবলোকে এসে জন্মগ্রহণ করেছি। তখন সে দিব্যনেত্রে জানতে পারলেন, সে যে ভগবান বুদ্ধকে মৃত্যুবরণ করার পূর্বে শ্রদ্ধা সহকারে প্রণাম করেছিলেন, বন্দনা করেছিলেন, সেই পুণ্যের ফলে সে এই দেবলোকে এসে জন্মগ্রহণ করেছে। তখন সে মনে মনে খুবই প্রশান্তি লাভ করলেন। তিনি অপরদিকে দেখতে পেলেন তার পিতা তার সেই মৃতদেহটিকে শ্মশানে নিয়ে যাচ্ছেন। তিনি তার ছেলেকে দেখে কান্না করছেন। তখন সে তার পিতার দৃষ্টি আকর্ষণের জন্য, সে মিথ্যা দৃষ্টিকে দূর করার জন্য একজন বৃদ্ধ লোকের বেশ ধরে তার পিতার সামনে উপস্থিত হলেন। তখন তার পিতাকে বললেন, আপনি কেন কান্না করছেন? তখন সে বলল, আমার ছেলে মৃত্যুবরণ করেছে, তাই আমি কান্না করছি। আমি খুবই ভরাক্রান্ত, আমি খুবই শোকাহত। তখন ওই বৃদ্ধ লোকটি বলল, আপনি যে আপনার ছেলের জন্য কান্না করছেন, সে তো স্বর্গবাসী হয়েছেন, সে দেবলোকে জন্মগ্রহণ করে দেবতা হয়েছে। তখন ওই মিষ্টকুণ্ডলীর ছেলে বাবা সে কথা বিশ্বাস করলেন না। তখন বুদ্ধ ওই মিষ্টকুণ্ডলীকে আগের রূপে ফিরে আসার জন্য বললেন। তখন সে দেবতা হয়ে তার পিতাকে উপদেশ দিলেন, আমি হচ্ছি আপনার সে পুত্র যে আপনি আমাকে মৃত্যুশয্যায় শায়িত রেখেছিলেন। তখন সে খুব অবাক হয়ে গেলেন। সে বলল, কীভাবে আপনি দেবতা হয়েছেন, কীভাবে দেবতা হয়ে জন্মগ্রহণ করেছেন? তখন সে বলল, আমি যখন মৃত্যুশয্যায় শায়িত ছিলাম তখন ভগবান বুদ্ধকে দেখে আমি শ্রদ্ধা সহকারে প্রণাম করেছিলাম। সেই বন্দনার কারণেই আমি দেবলোকে গিয়ে জন্মগ্রহণ করেছি। আপনার অনেক ধন সম্পত্তি রয়েছে, আপনি সেই ধন সম্পত্তিগুলো কী করবেন? সুতরাং যদি আপনি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দান করেন, দানশীল ভাবনায় রত থাকেন, তবে আপনিও দেবলোকে গিয়ে জন্মগ্রহণ করতে পারবেন। সে কথা বলে সে আকাশ মার্গে স্বর্গে চলে গেলেন। তখন তার পিতার মনের মধ্যে একটা ভাবাবেগ সৃষ্টি হলো। তখন সে চিন্তা করল, হ্যাঁ, আসলে ঠিক, আমি এতদিন ভুল বুঝছিলাম, আমার ছেলে আমাকে সে ভুল পথ শুধরিয়েছেন, এখন থেকে আমি পুণ্যকর্ম সম্পাদন করব। ওটা চিন্তা করে সে তারপর থেকে তিনি দান দিতে শুরু করলেন। দান ধর্ম করে সে ইহলোকে শেষ করে তিনিও স্বর্গে গিয়ে জন্মগ্রহণ করলেন। তাই আপনারাও দানশীল ভাবনা করে নিজের জীবনকে ধন্য করুন এবং স্বর্গে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করুন।